দশম বর্ষ রাখি বন্ধন উৎসব। এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হচ্ছে। ঠাকুরের ফুলের মালা গাঁথা হচ্ছে অফিস ঘরে এবং ডালের কড়াইয়ে ব্যবস্থা করা হচ্ছে। নূতন শিব মন্দিরের ব্যবস্থা যে কলম তৈরি হচ্ছে এবং আজকের রাখি বন্ধনে ছলন বাবা ধর্মরাজ আজকের পূজা হচ্ছে। এবং আমাদের যে ধর্মরাজ মেলার সময় এই সমস্ত ছলনগুলো অর্থাৎ বাবা ধর্মরাজের পূজা হয়েছিল, পুরো ঘর ভর্তি আছে ঠাকুরের এবং বারান্দাতেও আছে। এটা ধর্মরাজ মেলার সময়। এবং আজকের আবার এই বাবার আবার একটা পূজা হবে, এই বাবাকে নিয়ে রাখা হচ্ছে। রাখি উৎসবের দিন বাবার পূজা হবে এবং সেই সাথে রাখি বন্ধন চলছে। এবং এবার এটা শিব পূজার, এটা হচ্ছে মানত পুকুর, গন্ডি দেয় এই পুকুরেই থেকে সবাই স্নান। এখানেও পূজা দেওয়া হচ্ছে এবং এটা হচ্ছে তুলসী মঞ্চ, চিরসত্য বটসত্য, এবং এই বটসত্য এখানেই পূজাও দেওয়া হয় এবং সেই সাথে এখানে পূজা চলছে। এবং এখানেও দুধ ঢালা হয়, এখানেও পূজা চলছে। ওই পূজা মেন মন্দিরে ধর্মরাজ এবং এই রাখি বন্ধন চলছে।
ডক্টর অশোক নস্করের এই অভাবনীয় উদ্যোগকে টাইগার ট্রাস্টের পক্ষ থেকে অনেক অনেক সাধুবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা রইল।
ধর্মরাজ মন্দিরের পক্ষ থেকে এই দশম বছর রাখি উৎসবে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং এই প্রতিষ্ঠান আরও যাতে ভালো হয় সেটা আপনারা সবাই ভাববেন, কারণ প্রান্তিক সুন্দরবনেই আজকের এই বাবা ধর্মরাজ মন্দির এবং বর্ষাকালীন এই যে রাখি উৎসব, এই রাখি উৎসবে আমরা আজকের সবাই জড়ো হয়ে যে রাখি উৎসব পালন করছি এবং এর যে বর্ষাকে উপেক্ষা করে যে আজকের এত লোক উপনীত হয়েছে এবং সবাই যে হাসি খুশি পেয়েছে, এটাই আমাদের পরম সৌভাগ্য। এবং প্রত্যেক বছর এই অনুষ্ঠানটাকে আরও বৃহৎ থেকে বৃহত্তর করতে পারি তার জন্য সবাই যদি সাহায্যের হাত বাড়ায় তাহলে সত্যিই আপনাদের কাছে খুব চিরকৃতজ্ঞ থাকব। নমস্কার।